আজকে আমাদের এখানে থার্ড ডে এবং লাস্ট ডে। আমরা এখনই বেরিয়ে যাব, সবাই রেডি হয়ে গেছি। এখন লঞ্চে গিয়ে উঠবো, লাঞ্চের পর আমরা ক্যানিংয়ে নামবো। এই ছিল এই 3 দিনের আমাদের রুম, রুম নাম্বার 1। এখানে বেশ বড় বড় দুটো বেড রয়েছে, দুজন অনায়াসে শোয়া যায়, একটা বাচ্চা নিয়েও শোয়া যাবে, যথেষ্ট স্পেসিয়াস। রুম বেশ বড়, আর পেছনে একটা জানলা আছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসে সবসময়। এই আমাদের বাথরুম, মোটামুটি বড়ই ছিল, কমোড, বালতি, মগ এসব ছিল, কাপড় রাখার একটা জায়গা রয়েছে, শাওয়ার আছে। এখানে কিন্তু গিজার নেই, কিন্তু সবসময় জল পাওয়া যাচ্ছে, হ্যান্ড শাওয়ারও রয়েছে। আর বাইরে এখানে একটা ডাস্টবিন আর একটা বেসিন, আর এখানে একটা চেয়ার আছে, একটা টেবিল আছে, চার্জিং পয়েন্ট আছে দুটো, তিনটে চার্জিং পয়েন্ট আছে, আর একটা অল আউট ওরা প্রোভাইড করেছে। যদিও আমরা মশা কিন্তু এখানে দেখিনি। রুমটা বেশ বড়, এখানে এসি নেই, ফ্যান আছে। ওয়েদার এত সুন্দর, এই সময়ও এসি লাগছে না। এখন জুলাই মাস, ওয়েদার খুব ভালো। এখন হালকা হালকা বৃষ্টি নেমেছে। গরম আমাদের কখনোই লাগেনি এই ওয়েদারে এসে। সামনে একটা বড় লন আছে, আর এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স। আর ওই সামনে যেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওটাই কিন্তু লঞ্চ ঘাট, একটুখানি পায়ে হাঁটা পথ। আর এখানে একটা লম্বা করিডোর। জায়গাটা খুব সুন্দর, ওয়েদারটা আমরা খুব সুন্দর পেয়েছি, কখনোই গরম লাগেনি, আবার খুব বেশি ঠান্ডা তাও নয়, কিন্তু খুব মনোরম। আমরা সবাই বসে পড়েছি বোটে, 9টা বেজে গেছে, এখনো বোট ছাড়েনি, কিন্তু আমরা সবাই যে যার সিটে চলে এসেছি। আমাদের বোট ছেড়ে দিল, 9:30 বাজে, এই ঘাট ছেড়ে বেরোলো। আজকের ওয়েদার কিন্তু ভীষণই মেঘলা, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি পাবো, কিন্তু খুব ঠান্ডা হাওয়া, আপাতত খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ।
এই আমাদের স্টিয়ারিং হুইল, এটা আমাদের ককপিট।
লাইট।
সাংঘাতিক বৃষ্টি চলছে বাইরে। বোট এখন বনবিবির মন্দিরে ওয়াক্সপোল ঘাটে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টিতে আমরা কেউ নামতে পারছি না, কিন্তু আমাদের আনন্দ ফুর্তি কিন্তু কোনোটাই থেমে নেই। পেছনে আমাদের গায়ক গায়িকারা নানা রকম ভাবে আমাদের এন্টারটেন করে চলেছেন।
ভালোবাসা কি যে জাদু, কি মধু আছে তাতে ভরা। সকলই নতুন লাগে নতুনে ভরা। ভালোবাসা কি যে জাদু, কি মধু আছে তার পাত্রে ভরা। সকলই নতুন লাগে নতুনে ভরা।
वो आ गया, देखो वो आ गया। मिट जाएगा बोलो शुभ श्याम, हरे कृष्ण हरे राम।
বৃষ্টিতে আমরা কেউ আর বনবিবির মন্দির দেখতে নামতে পারলাম না, দূর থেকেই মাকে প্রণাম জানাই। ব্রেকফাস্ট কিরকম লাগছে? ভালো হয়েছে? আর এই ট্রিপটা কেমন লাগছে? IlishUtsav এর আগে এসছো না এটাই প্রথমবার?
খুব সুন্দর লেগেছে, হেভি এনজয় করেছি।
কোন রান্নাটা লেগেছে ইলিশের?
দই ইলিশ আছে।
নমস্কার, আমি আরাধ্য সাহারায়। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শীতের বেলায় দুই প্রহরী কবিতাটি বলব। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রইতে প্রান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতে আছে রাজার বাড়ি। নমস্কার। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি। এগে ঘরে আছে বুঝি মস্ত হাবাই গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছাইছে সকল বারে বারে। আকাশ পায়ে তাই বাড়ি তুলসী সামাইছে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবাই জন্মে, বাড়ি ফেরা দিকে একটুও মন নেই। রবিবার দেখেছে এমন ভীষণ সকালে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টায় করে। নমস্কার।
তোমার নামটা বলে দাও।
আমার নাম সৌখিন রায়। I Giri Nandini Nandita Medini Krishna Vimodini Nandanute Girivarabinde Shiroshini Vasini Krishna Vilasini Krishna Nade Bhagavati Heshiti Nandata Tummedi Mulika Tummedi Mulika De Jaya Jaya He Mahishasuramardini Ramyakavardini Shailasudhe.
খুব ভালো। ইলিশ তো বাঙালিদের প্রিয় খাবার সবার, আর ইয়েও খুব ভালো। মানে ইলিশ মাছ মানে আমাদের একটা সমস্ত কিছুর সঙ্গে জড়িয়ে থাকে, তো খুব ভালো। যখনই শুনতে পেরেছি, মানে জানতে পেরেছি IlishUtsav হচ্ছে Sundarban এ, এটা আমার ফার্স্ট Sundarban এ ফার্স্ট ট্রিপ, তো তখনই সবাই মিলে ঠিক করলাম যে যাক যাওয়া যাক। ভালো লাগলো, খুব ভালো লাগলো এসে।
না, আমরা নেচারকে উপলব্ধি করি ঠিকই, কিন্তু কিছু মানুষ আছে আনন্দ করতে এসে নেচারটাকেই ধ্বংস করে দিয়ে চলে যায়। জলের বোতলে ভরা, কি বলবো। মানে আমরা আসি জঙ্গলে, নদী, পাহাড় এসব দেখতে, এই জায়গাটা সুন্দর থাকলে তো আমরাই বারবার ফিরে আসবো।
আজ দুপুরে ছিল ইলিশ বিরিয়ানি আর সঙ্গে চিকেন কষা ও স্যালাড।
আমরা এখন ফেরার পথে আস্তে আস্তে সোনাখালী ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের 3 দিনের ট্রিপ আজকে এখানেই শেষ, এবার বাড়ি ফেরার পালা। পৌঁছে গেছি ঘাটে। 2:45 বাজে, আমরা ঘাটে নেমে পড়েছি। বাহ, এখানে ভীষণ গরম, হাওয়া আছে যদিও। এখান থেকে আমরা আমাদের এজেন্সি থেকে অটো পাঠানো হবে, সেই অটো করেই যাব।
ক্যানিং লোকাল ধরে আমরা শিয়ালদহের দিকে যাত্রা শুরু করলাম।
আমরা শিয়ালদা পৌঁছে গেলাম। এখন 5:39 বাজে। এখান থেকে আবার লোকাল ট্রেন ধরে আমি বাড়িতে পৌঁছে যাব। আর Sundarban ভ্রমণ আমাদের এখানেই শেষ। ইলিশ উৎসবে খুব মজা করলাম, নানা রকম খাওয়া দাওয়া, আর Sundarban এর নেচার তো দারুণভাবে এনজয় করেছি। এই ব্লগ এবার এখানেই শেষ করছি। আবার কোনো নতুন সিরিজ, নতুন জায়গা নিয়ে আবার আসবো। Thank you.